ফেসবুক ভাই ও বন্ধুরা, আপনারা যারা এই লোকটিকে দেখছেন তিনি দীর্ঘ 16টি বছর ধরে অসুস্থ অবস্থায় এইভাবে বিছানায় শুয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনি দীর্ঘ 16টি বছর ধরে অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে থাকতে থাকতে পায়ে এখানে একটা ঘা হয়ে গিয়েছে, এখানে একটা ঘা হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন তিনি যুবক, একটা ইয়ং ছেলে, তার মাত্র বছর 30 বছর। আসুন ভাই, তার মুখ থেকে কিছু দুঃখ কষ্ট কথা শুনি। বলেন ভাই।
আসসালামু আলাইকুম ফেসবুক ভাই ও বন্ধুরা এবং প্রবাস থেকে যারা আমাকে দেখতেছেন, আমি হাফিজুর রহমান কাজল, মুন্সিগঞ্জ সদর থাকি। আমি একজন প্রতিবন্ধী। 2007 সালে আমার এলাকার কিছু নেশাখোর সন্ত্রাসী চাঁদাবাজ ছেলে আমার গলা জবাই করে ফেলে। গলার এই পাশে একটা পোস্ট দেয় এবং এই যে এখানে একটা পোস্ট দেয় এবং কিডনির পাশে এখানে দুইটা চাকু ঢুকিয়ে দেয় 2007 সালে। এখন 23 সাল। তো মারার পর থেকে 16টা বছর আমি অসুস্থ অবস্থায় বিছানায় এভাবে পড়ে আছি। তো চাঁদাবাজ ছেলেরা আমার কাছ থেকে 50,000 টাকার চাঁদা দাবি করছিল, আমি দেই নাই বিধায় ওরা রাতের অন্ধকারে সবাই মিলে আমার এই চোখে মুখে গামছা বেঁধে আমার গলা জবাই করে এবং কিডনির পাশে চাকু ঢুকে আমার যে মোবাইল, আমার স্বর্ণের চেন এবং আমার সমস্ত টাকা পয়সা ওরা এইভাবে নিয়ে চলে যায়। তো গলা জবাই করার পর রাস্তার পাশে যে বালুর মাঠ, সেখানে আমি সারা রাত বালুর মাঠ, সেখানে আমি অজ্ঞান অবস্থা পড়েছিলাম। তো বাবা মা খবর পেয়ে দ্রুত আমার যে বালুর মাঠ এখানে এসে আমাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে যায়। তো ডাক্তার আমার গলা অপারেশন করে, কিডনির পাশে এগুলো অপারেশন করে। তাই এখন কথা ভালো বলতে পারি, কিন্তু মারার পর আমার যে অজ্ঞানে বালুর মাঠে পড়েছিলাম তখন থেকে আমার এই কোমরে থেকে দোনো পাও ড্যামেজ, অবশ, হাঁটাচলা করতে পারিনি। আপনি দেখতে পারতেছেন 16 বছর বিছানায় শুয়ে থেকে আমার পায়ে এখানে একটা ঘা হয়ে গেছে এবং নিচে এখানে একটা ঘা হয়ে গেছে এবং কিডনির পাশে এখানে আমার এই কোমরের পাশে এখানে আমার ঘা হয়ে গেছে। তো এগুলো ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা জানেন ভাই। তো আমার যে ঘা হয়ে গেছে পায়ের এখানে কোমরে, আমার কিন্তু যে এখানে এই ঘায়ের যে মলমগুলো আছে অ্যান্টিবায়োটিক, এই মলমগুলো আমাকে এই কিনতে হয় ভাই। এবং আপনারা দেখতে পারতেছেন আমার এখানে একটা ক্যাথেটার লাগানো আছে। এটা আমার 16 বছর আমার প্রস্রাবের রাস্তায় ক্যাথেটার লাগানো। এটা কয়েকদিন পর পর চেঞ্জ করতে হয়, 300 টাকা দাম ভাই। এবং আপনারা দেখতে পারতেছেন এখানে আমার একটা প্রস্রাবের ব্যাগ আছে, এটাও কয়েকদিন পর পর লিক হয়ে যায়, এটাও কিন্তু আমাকে কিনতে হয় ভাই। এবং আপনারা দেখতে পারতেছেন আমার যে এখানে এই ভিটামিনের ওষুধ, ক্যালসিয়ামের ওষুধ এবং এই ওষুধটা অনেক টাকার দাম ভাই। এবং আপনারা আমার আরও এখানে কিছু ওষুধ আছে দেখতে পারতেছেন। আমার যে কোমরে এখানে কিডনির পাশে চাকু মারছে, এই আপনার অ্যান্টিবায়োটিক ওষুধ, এগুলো আমাকে কিনতে হয়। তো প্রতি সপ্তাহে রেগুলার আমার এই 1200 থেকে 1300 টাকার আমার রেগুলার ওষুধ কিনতে হয় প্রতি সপ্তাহে। তো এইভাবে আমার যে ক্যাথেটার, প্রস্রাবের পাইপ, ঘায়ের মলম, অ্যান্টিবায়োটিক যে মলম আছে, এগুলো সব কিছু মিলে আমার প্রতি মাসে হাজার হাজার টাকার ওষুধ কিনতে হয় ভাই। তো আমার বাবা সামান্য একটা দারোয়ানের চাকরি করে, আজকাল দারোয়ানের চাকরি করে কয় টাকা পাওয়া যায় ভাই? তো আমার দুই ভাই দুই বোন, আমি সবার বড়। তো আজকে সবার বড় হয়ে সবার ছোট হয়ে গেছি, কারণ সংসারে কোনো দায়িত্ব পালন করতে পারি না। 16 বছর এইভাবে পিছনে আমি পড়ে আছি ভাই। তো দেশবাসী যারা হৃদয়বান ব্যক্তি যারা আছেন, আমাকে দেখতেছেন এমন অবস্থায় যে আমি পড়ে আছি, তা আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আমি 2000 আপনাকে অনুরোধ করতেছি ভাই, আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন ওষুধ খাওয়ার জন্য। আল্লাহ আমাকে যে কদিন হায়াতে বাঁচায় রাখে ভাই। তা আমার যারা এমন অবস্থা দেখে যারা সাহায্য করতে চাইবেন, আমার সেই বিকাশ নগদ পার্সোনাল নাম্বার হইতেছে 01880278474। এটা আমার বিকাশ নগদ পার্সোনাল নাম্বার ভাই। এবং যারা আমাকে এমন অবস্থায় দেখে যারা আমাকে সাহায্য করতে চাইবেন, কিন্তু আল্লাহ আপনাকে সেই তৌফিক হয়তো দেয় নাই ভাই, কিন্তু আপনার এতটুকু ক্ষমতা আছে ভাই, আমার ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন। আমার ভিডিও যদি শেয়ার করে দেন, তার দেশবাসী যারা হৃদয়বান ব্যক্তি আছে, যারা লক্ষ কোটি টাকার মালিক, তাদের কাছে আমার ভিডিওটা পৌঁছালে তারা যদি আমাকে একটু সাহায্য সহযোগিতা করে, তাহলে আপনার এই শেয়ারের মাধ্যমে আল্লাহ আপনাকে দুনিয়াতে পরকালে কল্যাণ এবং মঙ্গল করবে ভাই। আমি নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবো ভাই। আমার জন্য আমরা যারা দেখতেছেন আমার জন্য একটু দোয়া করবেন ভাই। ভাই আমি আপনাদের একটু দোয়া চাই, এবং আমি যে আপনাদের জন্য দোয়া করব, আমার দোয়া বিফলে যাবে না ইনশাআল্লাহ। কারণ এখানে দেখতে পাচ্ছেন এটা পবিত্র তাইমের মাটি, এটা আমার আম্মা এনে দিছে, এটাতে আমি শুয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সকাল সন্ধ্যা আমি জিকির আজগার করি ভাই। তা আমি আপনাদের জন্য দোয়া করব, এই অনুরোধ আমি আপনাকে জানাচ্ছি, আমার একটু সাহায্য সহযোগিতা করবেন। তা আমি যে আপনাদের অনুরোধ জানাবো সেই ক্ষমতাটা আমার নাই ভাই, কারণ আমার এই বাম হাত দেখতে পারতেছেন, এটা আমার পুরোটা সোজা হয় না, আর হাতগুলো আবার ইজি হয় না, আমার হাতগুলো পায়ের মতন, এটা আমার ডিস্টার্ব। আমার এই যে ডাইন হাত এটা ঠিক আছে, বাম হাতটা আমার ডিস্টার্ব, তারপরে ভাঙাচুর হাত নিয়ে ভাই একটু অনুরোধ করলাম ভাইয়া, আমাকে একটু সাহায্য সহযোগিতা করবে এবং আমাকে ভিডিওটা একটু শেয়ার করে দিবে এবং আমার জন্য একটু দোয়া করবে, সেই অনুরোধ জানাচ্ছি ভাই। এই জীবন আর ভালো লাগে না ভাই, যদি একটু আপনাদের সাহায্য যদি একটু সুস্থ হইতে পারি, একটু ভালো হইতে পারি ভাই, সেই বিশ্বাসে আমি আপনাদের কাছে আসছি, একটু অনুরোধ করলাম ভাই। আমার যে মা জননী, যিনি 16 বছর আমাকে এইভাবে সেবা যত্ন করতেছে ওষুধ পানি খাইয়ে, আমার মাকে একটু দেখেন, কে সেই মা, কে সেই মা জননী, 16 বছর আমাকে যিনি ওষুধ পানি খাইয়ে সেবা যত্ন করছে ভাই। আমার মাকে একটু দেখেন, আমার মার কথা একটু শুনেন ভাই, আমার মা কি বলতে চায়। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কিছু কইতেছে।
আসসালামু আলাইকুম বাবারা, তোমরা যারা দেখতাছো আমার এই ছেলেটাকে,
জোরে কথা বল।
এই ছেলেটাকে দেখতেছো যে 16 বছর বাবা এই অসুস্থ অবস্থায় বিছনায় পড়ে আছে। সন্ত্রাস চাঁদাবাজ ছেলেরা আমার ছেলে গলায় দুটা পোজ দেয়, কিডনির পাশে দুটা চাকু মারে, মারার পর থেকে বাবা অসুস্থ। এখন তোমার কাছে বাবা একটু অনুরোধ জানাচ্ছি, একটু সাহায্যের জন্যে, একটু ওষুধ পানি খাওয়ার জন্যে একটু সাহায্য দিও বাবা। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আল্লাহ তোমাকে ভালো রাখবো, নামাজ পড়ে তোমার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, ভালো থাকো। এই।